এই সোলজারদের দেখে মনে হতে পারে যে তারা হয়তো সাধারণ কোনো কমান্ডো কিন্তু শুনলে অবাক হয়ে যাবে যে এদের বয়স প্রায় হাজার বছরের কাছাকাছি এদের রয়েছে আশ্চর্য রকমের হিলিং পাওয়ার তাই তো শত আঘাতেও তাদের কিচ্ছু হয় না কিন্তু হুট করে পৃথিবীর মানুষ নেমে পড়ে তাদের গুষ্ঠ উদ্ধার করতে তবে এর আসল কাহিনী কি তা জানাতে নিয়ে এলাম দ্য ওল্ড গার্ড নামের ভাইরাল মুভির এক্সপ্লেনেশন তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন মুভির একদম শুরু সিনেই আমরা সামরিক পোশাক পরিহিত কিছু যোদ্ধাকে মৃত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখি তাদের সবার শরীরে খুব খারাপ ভাবে বুলেট দিয়ে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে কিন্তু এই লোকগুলা কারা তাদের পরিচয় আমরা একটু পরেই দেখতে পাবো এরপর আমাদেরকে মরক্কের একটা প্রত্যন্ত এলাকা দৃশ্য দেখানো হয় এনডি আর বুকার নামের দুই প্রাইভেট মার্সেনারি তাদের এক মিশনে কাজ করতে মরক্কে এসেছে মূলত তাদের কাজই হলো যে তারা সরকারি কিংবা প্রাইভেট সংস্থার জন্য বিভিন্ন মিশনে অংশ নিয়ে থাকে টেরোরিস্টদের দমন করা থেকে শুরু করে এই ধরনের লোকেরা অনেক রিস্কি কাজ করার জন্য তাদেরকে হায়ার করে এবারও তারা সিআই এর এক এজেন্টের সাথে এমন এক মিশনের ব্যাপারে কথা বলতে এসেছে তবে অ্যান্ডি এই মিশনটা নিতে চাচ্ছিল না কারণ তাদের গ্রুপের রুলস অনুসারে একই সংস্থার জন্য কখনো দুবার কাজ করার নিয়ম নেই সিআই এর জন্য ইতিমধ্যে অনেক বছর আগে একবার তারা মিশন পরিচালনা করেছিল তবে বুকার তাদেরকে জানায় যে এবার সিচুয়েশনটা খুবই এক্সট্রিম তাই সিআই এজেন্টের সাথে কথা বলার পর অ্যান্ডির হয়তো মনটা পরিবর্তন হতে পারে এরপর তারা দুজন হোটেলে গিয়ে নিজেদের অন্য দুই সঙ্গী নিকি এবং জোরের সাথে দেখা করে তারপর কিছুক্ষণ সেখানে আড্ডা দেওয়ার পর অ্যান্ডি আর বুকার সিআইএ এজেন্ট কপিলের সাথে দেখা করতে যায় সে তাদেরকে জানায় যে দক্ষিণ সুদানের একটা স্কুলে কিছু terrorists স্কুলে সব বাচ্চাদের জিম্মি করে রেখে স্কুল টিচারদেরকে মেরে ফেলেছে যাদেরকে তারা জিম্মি করে রেখেছে তাদের সবার বয়স 8 থেকে 13 বছরের মধ্যে এত ছোট বাচ্চাদেরকে এই ভয়ানক টেরোরিস্টের হাত থেকে বাঁচানোর জন্য খুব সতর্ক ও নিখুতভাবে কাজ সম্পন্ন করতে হবে তাই সিআইএ এর কাছে অ্যান্ডির মার্সেনালের গ্রুপকেই এই মিশনের জন্য উপযোগী মনে হয়েছে পুরো ব্যাপারটা জানার পর বাচ্চাদের কথা ভেবে অ্যান্ডি তাদের গ্রুপের রুলস ভেঙে মিশনে যেতে রাজি হয় তবে সেখানে কপিলের সাথে কথা বলার সময় পুরো সময়টা জুড়ে এই থেকে একজন স্নাইপার তাদের দিকে নজর রাখছিল যেটা তারা কেউই খেয়াল করেনি আর মিটিং শেষ হওয়ার পরে কপলিকে সেই স্নাইপারের দিকে হাত নাড়াতে দেখা যায় তাহলে এর পিছনে কি রহস্য লুকিয়ে রয়েছে তবে সেটা তোমরা একটু পরে পারবে হোক মিশন শুরুর আগে তাদের সবাইকে ইউএসএ মিলিটারি হেলিকপ্টার করে সুদানের এক উপত্যকায় নিয়ে যাওয়া হয় এরপর গভীর রাতে তারা নিজেদের মিশন শুরু করে কিন্তু তাদেরকে যেই লোকেশনটা দেওয়া হয়েছিল সেখানে ঢোকার পর কোনো দিক থেকেই জায়গাটাকে স্কুল মনে হয় না তবুও তারা নিজেদের মিশন পরিচালনা করানোর জন্য এগিয়ে যেতে থাকে দুর্গর মতন একটা বিল্ডিং এ ঢোকার পর তারা বেশ কিছু লোকের নড়াচড়া টের পেয়ে তাদের উপরে তলোয়ার এবং সাইলেন্সার লাগানো পিস্তল দিয়ে একে একে অতর্কিত হামলা করতে থাকে এভাবে বেশ কিছু লোককে শেষ করার পর তারা এমন একটা রুমে গিয়ে পৌঁছায় যার চারিদিকের দেওয়ালে অনেকগুলো দর হঠাৎ সেই দরজাগুলোর ভিতর থেকে কিছু মুখোশ পড়া সোলজার বেরিয়ে এসে তাদের উপরে অনবরত গুলি চালাতে থাকে কিছু বুঝে ওঠার আগে প্রচণ্ড এক গুলির বৃষ্টি চালিয়ে তাদের সবাইকে ঝাঁঝরা করে দেওয়া হয় ফলে তারা সবাই একসাথে মাটিতে লুটিয়ে পড়ে মুভির একেবারে শুরুর সিনটায় আমরা ঠিক এমনই দৃশ্য দেখেছিলাম এখন এতগুলো গুলি খাওয়ার পরে যে কোনো মানুষই উপরে পৌঁছে যাবে এটা তো নিশ্চিত কিন্তু কিছুক্ষণের মধ্যে তাদের চারজনকেই নড়ে চড়ে উঠতে দেখা যায় এমনকি তাদের শরীরে সব ক্ষতগুলো থেকে বুলেট খসে পড়তে থাকে আর সেই ক্ষতগুলো আপনা আপনি সেরে ওঠে এই ক্ষত সারা থেকে বোঝা যায় যে তাদের সবার মধ্যেই আশ্চর্যজনক হিলিং পাওয়ার রয়েছে অর্থাৎ তাদের যে কোনো আঘাতই আপনা আপনি সেরে যায় এ যেন অনেকটা সুপার হিরো উলভারিনের মতন পাওয়ার যা এবার নিজেদের আগের অবস্থায় ফিরে এসে তারা ওই মুখোশ পড়া সোলজারদেরকে দাঁড়ানোর সুযোগই দেয় না মারাত্মক স্টাইলে পিস্তল আর তলোয়ার চালিয়ে তারা সব সৈন্যকে একের পর এক খতম করে দেয় বাইরে ভাই এদের ফাইটিং স্কিল দেখে যে কোনো মার্শাল যাবে মিলে প্রায় সৈনিককে উপরে পাঠিয়ে দেয় এরপর সবার মনে প্রশ্ন জেগে ওঠে যে তাদের উপরে হামলা করা এই সোলজারগুলো আসলে কারা আর স্কুলের বাচ্চারাই বা কোথায় হঠাৎ দরজার কপাটের দিকে নজর গেলে অ্যান্ডি বুঝে যায় যে তাদের সাথে কত বড় একটা গেম খেলা হয়েছে এই পুরো সময় সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সমস্ত ঘরে সবকিছু রেকর্ড করা হচ্ছিল আর কবলিও নিজের ঘরে বসে এই ফুটেজের ব্যাপারে কারোর সাথে কথা বলতে দেখা যায় অর্থাৎ সিআইএজে তাদের একটা সিক্রেট ব্যাপারে জানতে পেরে গেছে এটা এখন পরিষ্কার আসলে এই যোদ্ধারা কোনো সাধারণ মানুষ নয় এদের সবার মধ্যে হিলিং পাওয়ার থাকার কারণে তারা প্রায় অমর বলা যায় নিজেদের এই ক্ষমতাকে কাজে লাগিয়ে মানব জাতির কল্যাণের জন্য অনেক দিন থেকেই তারা যুদ্ধ করে আসছে প্রাইভেট মার্সনারি গ্রুপের ছদ্মবেশে সন্ত্রাসী দমন করে নিরীহ মানুষদের রক্ষা করা ছিল তাদের মূল উদ্দেশ্য কিন্তু পৃথিবীর মানুষ তো আর কখনো ভালো হবে না কয়েক বছর আগে সিআইএর কথায় অপারেশন করতে যাওয়ার সময় সিআইএর নজরদারিতে চলে আসে তারা এত বছর ধরে সিআইএ তাদের উপরে গোপন নজর রেখে তাদের সিক্রেট জানার জন্য এই প্ল্যানটা সাজিয়েছিল আর সুদানের এই স্কুলের বাচ্চা অপহরণ করার ব্যাপারটা সিআইএর আসলে একটা সাজানো প্ল্যান এভাবে নিজেদের সিক্রেট রিভিল হয়ে যাওয়ার পর দলের লিডার অ্যান্ডি বেশ চিন্তিত হয়ে পড়ে সবাই বুঝতে পারছিল যে সিআই এখন যে কোনোভাবে তাদের উপরে মেডিক্যাল রিসার্চ চালাতে চাইবে এর জন্য তাদেরকে কেটে কুটে দেখলে হয়তো কারোরই কিছু আসা যাবে না আর তাদের কাছে একবার এই হিলিং পাওয়ারের রহস্য জানা গেলে পৃথিবীতে তুলকালাম কাণ্ড ঘটে যাবে এবার অ্যান্ডি সবাইকে জানায় যে তাদেরকে দ্রুত কপলির সাথে দেখা করে এই ব্যাপারটা সুরাহা করতে হবে এদিকে পরে সিনে আমরা আবারও আফগানিস্তানের একটা দৃশ্য দেখতে পাই ইউএসএ মিলিটারি এবং নেভির এক দল সৈনিক এক গ্রুপকে পাকড়াও করার জন্য মিশন চালাচ্ছিল ইউএসএ মেরিন কমান্ডার নাইল ফ্রিম্যান প্রথমে কিছু আফগান মহিলাদের সাথে কথা বলে ওই লোকেশনটা আদায় করতে সক্ষম হয় ওই লোকটা সেখানকার এক দরজার লুকিয়ে ছিল হঠাৎ সে দরজার পিছন থেকে দরজার ভিতর দিয়ে গুলি করা শুরু করলে নাইল তার এক সঙ্গীকে নিয়ে তৎক্ষণাৎ দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে আর এরপর সে লোকটাকে গুলি করে খতম করে দেয় তবে তার শরীরে গুলির খারাপভাবে জখম না হওয়ার কারণে নাইল তাকে বাঁচাতে যায় কারণ তাদের উপরে লোকটা জীবিত নিয়ে আসার অর্ডার ছিল কিন্তু সেই লোকটা হঠাৎ পাশ থেকে এক ছুরি তুলে নিয়ে নাইলের গলা কেটে দেয় সাথে সাথে তার গলা দিয়ে তীব্র বেগের রক্ত বের হতে থাকে এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়ে তার সঙ্গী ডিজিও এই অবস্থা দেখে কাঁদতে কাঁদতে তার গলা থেকে রক্তপাত বন্ধ করার অনেক চেষ্টা করে কিন্তু কোনোভাবেই আর রক্তপাত বন্ধ করা সম্ভব হয় না এরপর নাইলকে মিলিটারি হসপিটালে নিয়ে যাওয়া হয় কিন্তু কিছুক্ষণ পর নাইল নিজেই অত্যন্ত অবাক হয়ে দেখতে পায় যে সে মরে যাও তো দূরে থাক বরঞ্চ তার গলায় ছুরির কাটা দাগ পর্যন্তও নেই মানে লিটারেলি গলা কেটে ফেলার পরেও সে দিব্যি বেঁচে আছে তার মানে তো তোমরা বুঝতেই পারছো যে নাইলের ভিতরেও এই হিলিং পাওয়ার রয়েছে তবে নাইল কিন্তু সেটা নিজে জানতো না তাই সে নিজেই বেশ অবাক এবং কনফিউজ হয়ে পড়ে তার সঙ্গে ডিজিও তাকে একবারে সুস্থ অবস্থায় দেখে নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারে না খুব দ্রুত মিলিটারি সবার মাঝে এই কথাটা ছড়িয়ে যায় আর নাইলকে আরও কিছু টেস্ট করানোর জন্য নিয়ে যাওয়ার কথা বলে ওদিকে অ্যান্ডি এবং তার দল এই সময়টায় সুদান থেকে ট্রেনে ফিরছিল ট্রেনে বসে থাকা অবস্থাতে সবাই হঠাৎ একই স্বপ্নে নাইলের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো দেখতে পায় তার মানে এদের মধ্যে যে কেবল হিলিং পাওয়ার রয়েছে তা নয় বরং তারা অনেক দূর থেকেও একই প্রজাতির মানুষদের সম্পর্কে স্বপ্নের মাধ্যমে তথ্য পায় এখন অ্যান্ডি নাইলের ব্যাপারটা নিয়ে আরো বেশি চিন্তায় পড়ে গেছে কারণ তারা যেমন নাইলের ব্যাপারে স্বপ্ন দেখেছে ঠিক তেমনি সেও হয়তো তাদেরকে স্বপ্নে দেখতে পাচ্ছে তাই কেউ যদি তাকে আটকে রাখতে পারে তাহলে তার মাধ্যমে তাদেরকেও খুঁজে বের করা সম্ভব তাই অ্যান্ডি সিদ্ধান্ত নেয় যে সে নাইল উদ্ধার করার জন্য আফগানিস্তান যাবে বাকিদেরকে কবলির সাথে দেখা করার কথা বলে সে নিজে আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা দেয় এদিকে এই কাহিনীতে আমরা স্টেভেন মারিয়াম নামের এক নতুন ক্যারেক্টারকে উদয় হতে দেখি আমেরিকার অন্যতম বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিক ম্যারিক সবসময় নিজের ওষুধের ব্যবসার প্রফিট বাড়ানোর জন্য রিসার্চ করতে চাইত এর জন্য সে ইনভেস্টমেন্ট পাওয়ার লক্ষ্যে নিয়মিত সভা সেমিনার করে বেড়াত ঠিক এরকম একটা সেমিনারের পর কাপলি তার সাথে দেখা করে তাকে সুদানের সেই ফেক মিশনের ফুটেজ দেখায় এই ভিডিও দেখার পর অ্যান্ডির দলের ক্ষমতা সম্পর্কে ম্যারিকো নিশ্চিত হয়ে যায় কিন্তু শুধুমাত্র ফুটেজ পেলে তো চলবে না রিসার্চ করার জন্য লাগবে আস্ত মানুষ অর্থাৎ সে তাদের চারজনকে যে ম বললে হাতে চায় কিন্তু কোপলি জানায় যে সে বড়জোর একজনকে তার হাতে এনে দেওয়ার চেষ্টা করতে পারে কারণ এই ক্ষমতাধর লোকগুলো যে কি পরিমাণ মারাত্মক ফাইট জানে কপলি সেটা নিচে সরাসরি সিসিটিভি ফুটেজে দেখেছে কিন্তু তবুও ম্যারিক তাদের সবাইকে ধরে আনার জন্য ব্যবস্থা করার আদেশ দেয় এদিকে আফগানিস্তানের সেই মিলিটারি বেসে ইউএসএ মিলিটারির অফিসারকে নাইলকে টেস্ট করার জন্য নিয়ে যাচ্ছিল তবে হঠাৎ অ্যান্ডি সেখানে এসে হাজির হয় এবং তৎক্ষণাৎ ওই মিলিটারি অফিসারটাকে খতম করে ফেলে এরপর সে নাইলকেও ঘুষে মেরে অজ্ঞান করে দেয় এবং তার গাড়িতে করে তুলে নিয়ে যায় গাড়ি চলতে থাকা অবস্থায় নাইল তার চেতনা ফিরে পেয়ে লাথি মেরে তার গাড়ির ডিকি খুলে ঝাঁপ দেয় অ্যান্ডি তার গাড়ি থামিয়ে তাকে ধরার চেষ্টা করলে সে দৌড়ে পালাতে থাকে কিন্তু অ্যান্ডি হঠাৎ তার কপাল বরাবর এক শটে গুলি করে বসে তবে এভাবে হেড শট খাওয়ার পরেও পর মুহূর্তের মধ্যে নাইল আবারও উঠে বসে এবার সে অ্যান্ডিকে তার পরিচয় এবং উদ্দেশ্য জিজ্ঞেস করলে অ্যান্ডি জানায় যে সে তাকে বাঁচানোর জন্য এখান থেকে নিয়ে যেতে এসেছে তবুও নাইল তার সাথে ধস্তাধস্তি করতে গিয়ে তার গায়ে ছুরি বসিয়ে দেয় কিন্তু সেই ছুরির আঘাতে অ্যান্ডির কিছুই না হলে নাইল বুঝে যায় যে সেও আসলে তারই মতো একজন এরপর অ্যান্ডি তাকে বলে যে তার কাছে সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে কারণ সে তাদের লিডার নাইল তাকে তাকে বিশ্বাস করে গাড়িতে উঠে বসলে নিয়ে যায় এরপর তারা ভাঙাচোরা এক প্লেনে করে ফ্রান্সের এর প্যারিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করে নাইল পথে জানতে চায় যে অ্যান্ডির মতন তাদের সাথে আরো কতজন লোক রয়েছে জবে যখন অ্যান্ডি জানায় মাত্র চারজন তখন নাইল ভাবতে থাকে যে অ্যান্ডি হয়তো স্রেফ তাদের নিজেদের গ্রুপে ইউরোপে জন্য ফ্রান্সে নিয়ে যাচ্ছে অ্যান্ডি তার পাশে শুয়ে থাকার সময় সে চুপিসারে তার হাত সিট বেলে আটকে দেয় এরপর সে পাইলটের দিকে পিস্তল তাক করে প্লেন ঘোরাতে বলে অর্থাৎ সে কোনোভাবেই প্যারিসে যেতে চায় না এই অবস্থায় অ্যান্ডি পাইলটকে শ্যুট করা ভান করে রাশিয়ান ভাষায় তাকে মৃত হওয়ার অভিনয় করতে বলে পাইলট তার কথা মতো কাজ করলে প্লেন যখন নিচের দিকে নামতে থাকে তখন নাইল বাধ্য হয়ে তার হাত খুলে দেয় কারণ অ্যান্ডি তাকে প্লেন চালাতে পারার কথা একবার জানিয়েছিল কিন্তু অ্যান্ডির হাত খুলে দেওয়ার পরেই পাইলট উঠে গিয়ে প্লেন চালাতে থাকে এবার নাইল ভীষণ রেগে মেগে অ্যান্ডির সাথে ফাইট করা শুরু করে দেয় বেশ কিছুক্ষণ ধরে ফাইট করতে করতে তারা দুজনে একে অপরের সামনে টক্কর দিতে সক্ষম হয় তবে অবশেষে অ্যান্ডি নাইলকে কাবু করে ফেলার পরে বুঝতে পারে যে ইউএসএ মিলিটারি তাকে নিয়ে ল্যাবে রিসার্চ করবে এখানে অ্যান্ডির উদ্দেশ্য কেবল তার মতোই মানুষদের রক্ষা করা আর এই কথা বুঝতে পারার পর নাইলও কিছুটা শান্ত হয় এরপর তারা ফ্রান্সে পৌঁছালে অ্যান্ডি তাকে নিজের সেফ হাউজে নিয়ে যায় সেখানে বুকার নিকি এবং জোর সাথে নাইলের পরিচয় হয় নাইল এখান থেকে জানতে পারে যে এদের প্রত্যেকের বয়সী কয়েকশো বছরের উপরে আর তাদের মধ্যে অ্যান্ডি হলো সবচেয়ে বেশি বয়সী অর্থাৎ তাদের কারোর বয়স বাড়ে না কিংবা সহজে মরণও হয় না কিন্তু অ্যান্ডি জানায় যে তাদের মধ্যে লাইকন নামের একজন একদিন সত্যি সত্যিভাবে মারা গিয়েছিল কোনো না কোনো পর্যায়ে গিয়ে তাদের এই হিলিং পাওয়ারটা কাজ বন্ধ করে দেয় কিন্তু কখন যে সেটা ঘটবে তা কেউই জানে না আর ততদিন পর্যন্ত তারা অমর যাই হোক পরিচয় পর্ব শেষ হওয়ার পর রাতের বেলা ঘুমানোর সময় নাইল হঠাৎ দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে সে সবাইকে জানায় যে সে তার স্বপ্নে একজন তরুণীকে লোহার কফিনে বন্দী অবস্থায় দেখতে পাচ্ছে আর সেই কফিনটা ক্রমাগত সমুদ্রের তলায় তলিয়ে যাচ্ছিল তার এই কথা শোনা মাত্রই অ্যান্ডির মন খারাপ হয়ে যেতে দেখা যায় তখন বাকিরা নাইলকে জানায় যে সেই মেয়েটার নাম ছিল কুইনি আজ থেকে অনেক বছর আগে কেবল অ্যান্ডি আর কুইনি শুধু তাদের গ্রুপে ছিল তখনকার প্রাচীন মানুষেরা তাদেরকে ডাইনি বলে করে মেরে ফেলার অনেক চেষ্টা করত কিন্তু শেষ পর্যন্তই কাউকে মারতে না পেরে তারা কুইনিকে লোহার কফিনে আটকে রেখে মাছ সমুদ্রে ফেলে দেয় আর অ্যান্ডিকেও তারা অন্ধকার কুঠরিতে বন্দি করে রাখে তবে একটা সময় অ্যান্ডি নিজেকে ছাড়িয়ে নিতে সক্ষম হয় সেই থেকেই তার মনে কুইনির জন্য অপরাধবোধ জেগে আছে কারণ সে কুইনিকে বাঁচাতে পারেনি এই সব কিছু শোনার পর নাইল আবারও সেখান থেকে বেরিয়ে চলে যেতে চায় কারণ সে তার ফ্যামিলির কাছে ফিরে যেতে চাইছিল কিন্তু অ্যান্ডি তাকে বোঝাতে সক্ষম হয় যে বাইরের পৃথিবীতে তাদের জন্য সামান্যতম কেয়ারও নেই এই সব কথার মাঝখানে তারা দুজনে হঠাৎ বিস্ফোরণের শব্দ পেয়ে চমকে ওঠে দ্রুত ঘরের ভিতরে ঢুকে অ্যান্ডি দেখতে পায় যে বুকার গ্রেনেডের আঘাতে মারাত্মকভাবে জখম হয়ে পড়ে আছে বেশ কয়েকবার ঝাঁকুনি দেওয়ার পরে বুকারের জ্ঞান ফিরে আসে এবং তার ক্ষতও ধীরে ধীরে সারতে শুরু করে বুকার জানায় যে সৈনিকরা তাকে জখম করে দিয়ে নিকি এবং জোরকে ধরে নিয়ে গেছে এবার অ্যান্ডি তাদেরকে সেখান থেকে সিগনালের জন্য ওয়েট করতে বলে বেরিয়ে যায় এরপর বিল্ডিং এর ভিতরে ঢোকা সমস্ত সৈনিকরাই অ্যান্ডির হাতে মারা পড়তে থাকে মারাত্মক ফাইটিং স্টাইলে সে তাদের সবাইকে একদম উপরে পাঠিয়ে দেয় এই দৃশ্য দেখে কোপলিও ভীষণ ভয় পেয়ে ওঠে অ্যান্ডি সবাইকে খতম করে দেওয়ার পর বুকার আর নাইলকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে ওদিকে নিকি এবং জোকে ধরে নিয়ে যাওয়ার পর কোপলি তাদের সরাসরি মেরি কাছে নিয়ে যায় চেইন বাধা অবস্থায় তাদেরকে তার সামনে হাজির করা হলে সে বলে পুরো মানব জাতির উন্নতির জন্য এই দুজনকে বলি দিতে তাদের কোন আফসোসই নেই নিকি এবং জোরে ব্যবহার করে পুরো মানব জাতিকেই অমর করে তোলা সম্ভব এমনকি সে তাদের হিলিং পাওয়ারের প্রমাণ সচককে দেখার জন্য সবার সামনেই তাদের দুজনকে ছুরি দিয়ে বেশ কয়েকবার আঘাত করে বসে শেষে তাদেরকে অজ্ঞান করে নিয়ে যাওয়া হলে কপলি ম্যারিক কে বলে যে এই দুজনকে যেন শুধু রিসার্চের কাজে ব্যবহার করা হয় হয় ম্যারিক তাদেরকে কাজে লাগিয়ে কোন ধরনের ব্যবসায়ী ক্লাব না খোঁজে কারণ কোপলি ইতিমধ্যে এই কাহিনী দেখে অপরাধ বোধে ভুগছিল এবং সে এটাও বুঝতে পারছিল যে ম্যারিকের উদ্দেশ্য খুব একটা সুবিধের না অন্যদিকে অ্যান্ডি বুগারা কে নিয়ে ফ্রান্সের পরিত্যক্ত মাইনের ভিতরে আশ্রয় নেয় এরপর তারা সেখানে বসে কপলির সাথে যোগাযোগ করার উপায় খুঁজতে থাকে এদিকে অ্যান্ডি হঠাৎ খেয়াল করে যে তার ঘাড়ের একটা ক্ষত কোনোভাবেই শুকাচ্ছে না তাই ফার্মেসিতে গিয়ে সে কিছু পেন কিলার খুঁজতে থাকে ফার্মেসির সেলসম্যানও তার অবস্থা অবস্থা দেখে তাকে ব্যান্ডেজও করে দেয় তবে অ্যান্ডি কিন্তু ভালোভাবে বুঝে গেছে যে তার সময় ঘনিয়ে এসছে অর্থাৎ লাইকন যেভাবে হিলিং পাওয়ার হারিয়েছিল ঠিক সেভাবেও সে ক্ষমতা হারাতে বসেছে তার মানে হাজার বছর পার হয়ে যাওয়ার পর অবশেষে অমরত্ব তার শেষ হতে চলেছে তবে অ্যান্ডি মৃত্যুকে মোটেও ভয় করে না ট্রিটমেন্ট শেষে ফিরে আসার পর নাইল তার কাছে এসে নিজের ফোনটাকে দেখতে পায় নাইল ফোনের ভিতরে তার মায়ের সাথে তোলা ছবি দেখে অ্যান্ডি তার ফ্যামিলির ব্যাপারে জিজ্ঞেস করে নাইল জানায় যে তার বাবা ইউএসএ আর্মির একজন কমান্ডার থাকা অবস্থায় যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন ওদিকে ম্যারিক নিকি এবং জোকে ধরে নিয়ে যাওয়ার পর তার অধীনে থাকা ডাক্তারকে দিয়ে তাদেরকে অমানসিক টর্চার করতে করতে টিস্যু স্যাম্পলের কাজ করতে থাকে কিভাবে তাদের হিলিং পাওয়ার কাজ করে সেটা জানার জন্য তাদেরকে অমানসিক যন্ত্রণা দেওয়া হয় এই সব দেখে কপলি ম্যারিককে জিজ্ঞেস করে যে সে কতদিন এভাবে তাদেরকে আটকে রাখবে তখন ম্যারিক জবাব দেয় যে সে কোনোদিনই এদেরকে ছেড়ে দেবে না কারণ যদি কোনোভাবে তার কম্পিটিটার কোম্পানিগুলো তাদের হদিস পায় তাহলে তারাও তাদের পিছনে উঠে পড়ে লাগবে অর্থাৎ নিকি এবং জোকে আজীবন ধরে অমানসিক অত্যাচার সহ্য করেই যেতে হবে অন্যদিকে সেই পুরাতন খনিতে বসে বসে বুকার কপলির লোকেশন বের করতে সক্ষম হয় তাদের ধারণা নিকি এবং জোকে সেখানে আটকে রাখা হয়েছে আর অ্যান্ডি তাদেরকে বাঁচানোর জন্য শপথ নিয়ে নেয় অ্যান্ডির লোকেশন জানা মাত্রই তারা সবাই ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয় সেখানে পৌঁছানোর পর অ্যান্ডি নাইলের হাতে রাইফেল তুলে দিয়ে মিশনের জন্য রেডি হতে বলে তবে এবার সে এই মিশনে যেতে রাজি হয় না কারণ তার মনে হতে থাকে যে এসব মৃত্যুর খেলায় নিজের জীবন বিপন্ন করা এবং মানুষকে হত্যা করে কিছুই হাসিল হবে না এর চাইতে সে তার নিজের ফ্যামিলির সাথে সময় কাটাতে চায় কারণ একটা সময় সে বেঁচে থাকলেও তার পরিবার হারিয়ে যাবে অতঃপর অ্যান্ডি তাকে তার ইচ্ছা অনুসারে চালিয়ে যাওয়ার অধিকার দেয় তবে যাওয়ার আগে অ্যান্ডি তাকে বলে দেয় যে সে যেন গাড়িতে থাকা সব অস্ত্রগুলোকে কোথাও পুঁতে রাখে তার কথা মতো নাইল কিছু দূর যাওয়ার পর গাড়ি থেকে অস্ত্রগুলো বের করতে গিয়ে দেখে যে তার হাতে থাকা পিস্তলের ম্যাগজিনটা পুরোপুরি গুলি খালি তখনই নাইলের মনে পড়ে যে এই পিস্তলটা বুকা রিলোড করে অ্যান্ডিকে দিয়েছিল আর অ্যান্ডি সেটা নাইলকে দিয়ে দিয়েছে তার মানে কি বুকার ইচ্ছা করে খালি পিস্তল তার হাতে দিয়ে দিয়েছে তাহলে এটা কি এই ইঙ্গিত করে বুকারই আসল বিশ্বাসঘাতক এবার নাইলের সন্দেহটাই যে সত্যি প্রমাণ হবে তা আমরা পরে সিনে পেয়ে যাই অ্যান্ডি বুকারকে নিয়ে কোপলির সেই লোকেশনে যাওয়ার পর তাকে দেখতে পায় অ্যান্ডি দেখতে পায় যে কোপলি তাকে নিয়ে বহু বছর ধরে রিসার্চ করে আসছে সে কপলিকে কিছু করার আগে পিছন থেকে বুকার হঠাৎ তাকে গুলি করে ঝাপটে ধরে তার মানে বুকারি যে কপলিদের কাছে বিক্রি হয়ে গেছে তা তো আর বুঝতে বাকি থাকে না কপলি তার হাত বেঁধে ফেলার পর অ্যান্ডিকে জানায় এই কাজটা সে করেছে যাতে ম্যারিকে সায়েন্টিস্টরা রিসার্চ চালাতে পারে যদি তারা অমরত্ব হাসিল করার পদ্ধতি আবিষ্কার করতে পারে তাহলে তারা সেটাকে শেষ করারও উপায় বের করতে পারবে আর অ্যান্ডিও অনেক বছর ধরে চলা এই স্বার্থপর পৃথিবীকে ছেড়ে যেতে চাইছিল ফলে বুকার তার সেই ইচ্ছা পূরণের জন্যই এই কাজ করেছে কিন্তু সে তো আর জানতো না যে অ্যান্ডির হিলিং পাওয়ার ইতিমধ্যে শেষ যখন সে দেখতে পায় যে অ্যান্ডির ক্ষত আর ঠিক হচ্ছে না তখন সে ভয় পেয়ে যায় সাথে সাথে কপলিকে অ্যান্ডির ক্ষত সারিয়ে তোলার ব্যবস্থা করতে বলে কোপলি আর বুকার মিলে অ্যান্ডির ক্ষত থেকে রক্তপাত বন্ধ করার অনেক চেষ্টা করতে থাকলে সেই সময় ম্যারিক তার দলবল নিয়ে সেখানে হাজির হয় এরপর ম্যারিক একেবারে শয়তান স্বলুপ কায়দায় অ্যান্ডির সাথে কথা বলতে শুরু করে কোপলি আর বুকার তাদেরকে অ্যান্ডির অমরত্ব শেষ হওয়ার ব্যাপারটা জানালেও সে তাদের কথায় কাহানি দেয় না ভাই ভাই এই ম্যারিকের কথা বলার ধরন দেখলে তোমার মাথার রগ একদম ছিঁড়ে যাবে এই অবস্থাতে সে এবার অ্যান্ডিকে টেস্ট করতে নিয়ে যায় এছাড়াও বুকার তাকে সাহায্য করার পরেও সে বুকার কেউ রেহাই দেয় না তবে কোপলি তাকে বোঝানোর চেষ্টা করে যে অ্যান্ডি যেহেতু আর অমর না তাই তার উপরে টেস্ট করতে গেলে সে মারা যেতে পারে কিন্তু মেরিক তার কথাই কানই দেয় না। এনডি এবং বুকারকে নিকি আর জোরের পাশের বেড়ে বেধে রাখা হয়। বুকার সবাইকে জানিয়ে দেয় যে এনডির অমরত্বের ক্ষমতা শেষ হয়ে গেছে। তখন নিকি বলেছে সবাইকে একদিন মরতে হবে, যদি সেটা হাজার বছর পরেও হয় আর মেরিকের মরণের সময়টাও নিশ্চয় ঘনিয়ে এসেছে। এদিকে নাইল বুকারকে খুঁজতে গিয়ে সেই বিল্ডিং এ ঢোকার পর কোপলিকে দেখতে পায়। কোপলি তার পায় গুলি করতে গেটের পায় যে সেও এনডিদের মতই একজন। এরপর সে তাকে জানায় যে প্রতিষ শতাব্দীতে ঘটে যাওয়া বিভিন্ন দুর্যোগ থেকে বেশ কিছু রহস্যময় লোকেরা পৃথিবীকে বাঁচিয়ে আসছিল পারমাণবিক কেন্দ্রের দুর্ঘটনার মতন মারাত্মক দুর্যোগ থেকে এরাই পৃথিবীকে বাঁচিয়েছে কিন্তু প্রতিবারই তারা কোথায় যেন গায়েব হয়ে যেত তাই পৃথিবী তাদেরকে এক প্রকার অ্যাঞ্জেল ভাবতো কিন্তু কোপলি তাদেরকে নিয়ে রিসার্চ করতে গিয়ে জানতে পারে যে অ্যান্ডিরাই আসলে সেই অ্যাঞ্জেল তাই সে তাদেরকে ম্যারিকের হাতে তুলে দেয় যাতে পৃথিবী থেকে রোগ বেলায় পুরোপুরি নির্মূল হয়ে যায় শুধুমাত্র এদেরকে নিয়ে গবেষণা করার মাধ্যমে সেটা করা সম্ভব কোপলি নিজের স্ত্রী ক্যান্সারে মারা যাওয়ার কারণে সে এই ব্যাপারটাকে এতটা গুরুত্ব দিয়েছিল কিন্তু সে জানত না যে ম্যারিক এতটাও অমানবিক আচরণ করবে অ্যান্ডিদের সাথে এই সব কিছু দেখার পর কোপলির মনও চেঞ্জ হয়ে যায় সে অ্যান্ডি সহ বাকিদের উদ্ধার করার জন্য নাইলকে সাহায্য করতে রাজি হয় এর জন্য সে নাইলকে সেই বিল্ডিং এ নিয়ে যায় যেখানে অ্যান্ডিদের আটকে রাখা হয়েছিল নাইল তার সাথে সব অস্ত্র শস্ত্র নেওয়ার পাশাপাশি অ্যান্ডির কুলহালটাও হাতে নেয় এই কুরাল ছিল প্রাচীন যুগের খতরনাক এক কুরাল বৃত্তকার এই কুড়ালকে ঘুরিয়ে ঘুরিয়ে যে কাউকে সহজে খতম করে দিত বিল্ডিং এর ভিতরে ঢোকার পর কোপলি নাইলের সাথে আসতে চাইলে নাইল নিষেধ করে। কারণ ভয়ানক এই মিশনে তার মতন সাধারণ মানুষ কিছুই করতে না। কোপলি তখন তাকে নিজের কার্ডটা দেয় যার মাধ্যমে প্রাইভেট এলিভেটর ব্যবহার করে সোজাসুজি ল্যাবে প্রবেশ করা যায় নাইল এলিভেটর দিয়ে বিল্ডিং এর পনেরো তলা ওঠা মাত্র ওই তিনজন গার্ড এসে তাকে গুলি করে বসে কিন্তু পরক্ষণে সে উঠে বসে তাদের তিনজনকে খতম করে এদিকে সিসিটিভি ফুটেজে এই দৃশ্য দেখে অন্য গাডরা সাথে সাথে অ্যালার্ট হয়ে যায় এরপর নাইল অ্যান্ডিদেরকে খুঁজতে খুঁজতে সরাসরি ম্যারিকের সামনে এসে পৌঁছায় সে তাকে ল্যাবের কথা জিজ্ঞেস করা মাত্রই অন্য গাডরা এসে গুলি শুরু করে নাইল বেশ কয়েকটা গুলি খেলেও সে সবাইকে একে একে শেষ করে দেয় কিন্তু এই চক্করে তার পিঠ থেকে কুড়ালের ব্যাগটা পড়ে গেলে ম্যারিক সেটা খুলে কুড়ালটাকে নিজের হাতে নেয় এরপরে নাইল কাঠ দিয়ে প্রাইভেট এলিভেটর দরজা খুলে সোজা ল্যাবে চলে আসে ল্যাবের ডাক্তার তার উপরে হামলা করতে আসে সে তাকে মেরে নিচে ফেলে দেয় এরপর সে সবাইকে একে একে মুক্ত করে দিলে তারা একসাথে ম্যারিকের বারোটা বাজানোর জন্য রেডি হয় বুকার তার অপরাধ থেকে এই ল্যাবে পড়ে থাকতে চাইলেও অ্যান্ডি তাকে সব ভুলে গিয়ে তাদের সাথে ফাইট করতে বলে কারণ এখন যদি ম্যারিককে থামানো না যায় তাহলে আজীবন সে তাদের পিছে লেগে থাকবে এবার তারা সবাই মিলে সামনের দিকে আগাতে থাকলে প্রতিটা রুমে একে একে ট্রেন গার্ড রা এসে তাদের সামনে আসতে থাকে তারা প্রায় সবাইকে গুলি করে খতম করে দিলেও শেষ পর্যন্ত তীব্র এক গ্রেনেডের বিস্ফোরণে শিকার হয় অ্যান্ডির হিলিং পাওয়ার তো আগেই শেষ তাই সে কোনোভাবে কাভার নিয়ে নিজেকে রক্ষা করে অন্যদিকে অন্য এক গার্ড পরে নিকি এবং জোকে লাথি মারতে থাকলে নিকি তার সাথে ফাইট শুরু করে দেয় নিকি সেই লোকটার সাথে বেশ কিছুক্ষণ ফাইট করার পর লোকটা তার মুখের ভিতরে গুলি করে পালিয়ে যায় এই সব দৃশ্য দেখে অ্যান্ডি বলে যে অনেক হয়েছে এবার আমি এর শেষ দেখেই ছাড়বো এই কথা বলেই সে এক কুড়াল তুলে নিয়ে কার্ডদের উপরে হামলে পড়ে আর এর কিছুক্ষণের মধ্যে নিকিও তার ক্ষত সারিয়ে নেয় অ্যান্ডির সাথে শেষে একজন গার্ডের তীব্র ফাইট হওয়ার পর অ্যান্ডি তাকেও কাবু করে ফেলে আর এরপর সে তার মুখ থেকে ম্যারিকের আসল লোকেশন আদায় করে নেয় এই আহত অবস্থায় নিজের পাওয়ার হারিয়ে অ্যান্ডি যে ফাইটটা দেখিয়েছে তা সত্যি অভাগ করার মতো এবার তারা শেষ একটা ফাইটের জন্য সরাসরি ম্যারিকের উপরে হামলা করার প্রস্তুতি নেয় তারা দরজার সামনে গিয়ে দাঁড়ালে দরজার উপাস থেকে আর দল গার্ড তাদের জন্য অপেক্ষা করছিল নাইল সবার আগে ভিতরে যেতে চাইলেও অ্যান্ডি তাকে বাধা দিয়ে বলে যে সবসময় সেই সবার আগে যেত আর এবারও সেটাই হবে তবে তার আগেই অন্য দিক থেকে নিকি এবং জো গ্লাস ভেঙে গার্ডদের উপরে হামলা করে বসে এবার তারা এদেরকে আর কোনো Jansen, Diana. যে লোকটা নিকি মুখে গুলি করেছিল জো তার ঘাড় মোটকে একদম উপরে পাঠিয়ে দেয় এভাবে সব শেষ করে দেওয়ার পর অ্যালিভেটার নিচের দিকে দেখে সবাই ভাবে যে ম্যারিক হয়তো পালিয়ে যাচ্ছে তাই নিকি এবং জো দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে এই ফাঁকে অ্যান্ডি এবং নাইলের মধ্যেও কথা হয় অ্যান্ডি তাকে বলে যে সে নাইলের ভিতরে তার প্রথম জীবনের শক্তি দেখতে পেয়েছে তাই যখন সে মারা যাবে তখন নাইলি তাদের দায়িত্ব পালন করবে এই সব কথা বলার মাঝখানে হঠাৎ কোথা থেকে যেন ম্যারিক এসে অ্যান্ডি দিকে পিস্তল তাক করে বসে। কিন্তু অ্যান্ডির ইশারায় একটা ফাঁকা গুলি করার পর মনোযোগ সরে গেলে অ্যান্ডি তাকে এক ঝাটকায় নিচে ফেলে দিয়ে তার গলায় কুড়াল বসিয়ে দেয় ম্যারিক তার শেষ চেষ্টা হিসেবে অ্যান্ডির দিকে গুলি করতে গেলে নাইল এবার তাকে জাপটে ধরে প্রায় পনেরো তলা থেকে লাভ দেয় এত উপর থেকে পার্কিং লটের একটা কারের উপরে পড়ার পর নাইলের হাড় গোড় গুঁড়ো গুঁড়ো হয়ে যায় কিন্তু তবুও এই অবস্থাতেও সে নিজেকে হিল করে ফেলে আর ম্যারিক তো অনেক আগেই উপরে পৌঁছে যায় এভাবে সবকিছু কোথাও চলে যায় সেখানে বসে নাইল সিদ্ধান্ত নেয় যে এখন থেকে সে এই টিমের সাথেই থাকবে তাই সে কপলি সাহায্যে নিজের ফেক মৃত্যুর সংবাদ ফ্যামিলির কাছে পৌঁছে দেয় যদিও এতে তার পরিবার শোকাহত হবে তবে এছাড়া তাদের হাতে আর কোনো উপায় নেই অন্যদিকে অ্যান্ডি বুগারকে তার কাজের জন্য আগামী একশো বছর কোনো ধরনের কন্ট্যাক্ট না করার শাস্তি দেয় সব শেষে তারা সবাই মিলে কপলির সাথে দেখা করে অ্যান্ডি তাকে বলে যে এখন থেকে তারা যে সমস্ত কাজ করবে তাতে যদি কোনো সাক্ষ্য প্রমাণ থেকে যায় তাহলে সেটা মেটানোর দায় কপিলি নেবে অর্থাৎ তাদের অস্তিত্ব সিক্রেট রাখার দায়িত্ব এখন থেকে তার আর কপলিও তাদের কথায় রাজি হয়ে যায় এর কিছুদিন পরের সিনে দেখা যায় যে বুকার তার শাস্তি সহ্য করতে না পেরে প্যারিসে বসে ড্রিঙ্ক সময় কাটাচ্ছিল একদিন এভাবেই ড্রাঙ্ক অবস্থায় বাসায় ফেরার পর হঠাৎ সে একটা নারীর কণ্ঠের হ্যালো শব্দ শুনতে পায় এখানে দেখা যায় এই মহিলাটা আর কেউই নয় বরং সে হচ্ছে কুইনি কিন্তু মহাসমুদ্রের অতলে থাকা লোহার কফিন থেকে সে ছাড়া বিমুক্তি করে আর বুকারের সাথে দেখা করার পিছনে তার আসল উদ্দেশ্য কি এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পাবে এই মুভির সেকেন্ড পার্টে তো বুঝতে পারছো আসল খেলা এখনো অনেক বাকি আছে এখন খুব শীঘ্রই সেই মুভির এক্সপ্লেনেশনও হাজির হবে এই চ্যানেলে সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো দেখা হচ্ছে পরের কোন ভিডিওতে আল্লাহ হাফেজ